বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, এই সবাই ভিডিও তৈরি করতেছে। অনেক ইউটিউবার এবং ফেসবুকার এসেছে এখানে। তা এখন আমার সামনে দেখা যাচ্ছে 1, 2, 3, 4, আমি সহ 5 জন। খুব সুন্দরভাবে তারা ভিডিও তৈরি করতেছেন এবং লোকেশনও পেয়েছেন খুব সুন্দর। এটা একটা মনোমুগ্ধকর একটা এলাকা। এখানে এটা নদীর পার, বংশী নদীর পূর্ব পাশ পশ্চিম পাশ দুই পারই দেখা যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন নদীর কুল ঘেঁষে বৃক্ষরাজি, সারি সারি বৃক্ষরাজি। আর এদিকে তো কৃষকরা তাদের কর্মব্যস্ত সময় অতিবাহিত করতেছেন। তবে খুব খুব সুন্দরভাবে আজকে যেখানে আমরা এসেছি, এটা আমাদের মানে প্রকৃতি যে এত সুন্দর, এত সুন্দরভাবে সেজেছে প্রকৃতি আমাদের জন্য, মানুষের জন্য। আমরা সেই প্রকৃতিকে ধারণ করছি আপনাদের দেখানোর জন্য। ফাইন, কত সুন্দরভাবে এখানে তারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে। আমার কাছে ভালোই লাগতেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। তবে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাওয়ার নামই অনুশীলন বা চর্চা। যে কোনো কাজে চর্চা এবং অনুশীলন যদি অব্যাহত থাকে তাহলে সফলতার কাছে যাওয়াটা অনেক সহজ হয়ে যায়। সবাই সফল হতে পারে না এটা বলবো না, কিন্তু সবাই সফলতার দিকে এগিয়ে এগিয়ে যায়। হয়তো সফলতার দরজায় প্রবেশ করতে পারে না, কিন্তু এগিয়ে যায়। তবে এখন আমরা যেখানে আছি, এই যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো সিন্দুরিয়া যাওয়ার যে রাস্তা, এটাকে মল্লিকা টেক বলা হয়। আর ওই পাশে হলো রূপনগর, নদীর ওপারে হলো রূপনগর। খুব সুন্দর লাগছে, তাই আপনাদের দেখালাম। সেই হচ্ছে এটা এই খাওয়ার জন্য আমাদের আজকের ঈদ পুনর্মিলনী আমাদের বন্ধুরা।
এই সমস্ত বিষয়গুলো আছে না, স্টোরিতে ফেসবুক ফলো করা, লাইক করা।
এলো স্বপন ভাই নিজের হাতেই বানাইতেছে। হ্যাঁ, খুব মজা হবে মনে হয়, মাখানোর ধরন দেখেই মনে হয় মজা হবে। আরেকজন খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, এই যে বসে আছে যে হইলি হইলি খাবে। এরপর শাহিন ভাই দাঁড়িয়ে আছে, কখন বসে পড়বে খাওয়ার জন্য ঠিক নাই। মনে হয় খুব মজা হবে বন্ধুরা।
আমার কাছে মনে হইতেছে কি এখনো সেই রোজার সেই সুন্দর দিনটা রয়ে গেছে, আমরা এখন ইফতার করব।
আর এই যে বিলাল ভাই দেখেন কি শুরু করছে খাওয়ার জন্য, এই দেখেন,
আমি পেঁয়াজ খাবো না ভাই। এই তো ঝামেলা।
এই যে
পেঁয়াজ খাবো না।
উনি পেঁয়াজ খায় না, উনি পেঁয়াজ খায় না, মরিচ খায়, টমেটো খায়। তাও আরেকজনের ক্ষেতের টমেটো নিয়ে আসছে, ঠিক আছে, পকেটে করে নিয়ে আসছে। যার ক্ষেতের টমেটো ওই বেচারা জানেই না, ঠিক আছে। তারপরে এখন আর কি দেওয়া হবে বন্ধুরা? মুড়ি, মুড়ি, মুড়ি।
টমেটো ক্ষেত শুদ্ধ নিয়ে গেলো কিছু করবো না।
ও, টমেটোর ক্ষেত শুদ্ধ নিয়ে আসলেও কেউ নাকি কিছু বলবে না। ওনাদের অবশ্য এখানে পাওয়ার আছে, মানে লোকাল পাওয়ার বলতে কথা, ঠিক আছে, বুঝছেন বন্ধুরা? সেই হিসাবে টমেটো নিয়ে আসছে, তো ভালোই হচ্ছে। বন্ধুরা, যারা ফেসবুক কিংবা ইউটিউবে সফল হতে চাচ্ছেন, ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা এখানে হরহামেশেই এসে থাকে। আজকে আমরা এসেছি, আসলে এই কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম দিতে হয়, তাই খিদা লাগে। এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, সবারই খিদা লেগেছে, তো আমরা একটি খাবারের আয়োজন করছি আর তা ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। এত কষ্ট করে যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, তাদের শুধু চাওয়া একটাই, সবাই একটু ভালোবাসা দিবেন। একজন আরেকজনের কন্টেন্টের উপরে যারা এই যে পরিশ্রম করতেছে, নিজস্ব প্রকৃতি এবং সংস্কৃতি দেখাচ্ছে, ধারণ করছে আপনাদের দেখানোর জন্য, তাদের পাশে থেকে ভালোবাসা দিবেন। এটুকুই চাওয়া পাওয়া, এটুকুই ভরসা। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসেছেন। এটা একটা শুটিং স্পট, এখানে অনেক নাটকের শুটিং হচ্ছে, আপনারাও আসবেন। ধন্যবাদ বন্ধুদের।